বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন পর্ব দেখাতে চলেছি। সেটা হলো যে এই যে দেখুন নিমের ফুল, এই নিমের ফুলগুলো হয়েছিল নিম গাছে। তো আমাদের এখানে গ্রাম বাংলায় প্রচলিত আছে, শহরের লোকেরাও খায়। তো এই নিমের ফুল গাছ থেকে ডাল কেটে নেওয়া হয়েছে। এই নিমের ফুলগুলো এবার আমরা এই ছাড়িয়ে নিচ্ছি। এই যে বাবা বসে বসে ছাড়াচ্ছে, তো আমিও চলে এলাম। এতে কচি পাতাও আছে, ফুলও আছে। এই যে দেখো বন্ধুরা, প্রচুর পরিমাণে। এইগুলো একটু রোদ্দুরে দেব, ছাড়িয়ে নিয়ে রোদ্দুরে দিয়ে একটুখানি শুকিয়ে মতো গেলে এই নিমের ফুলগুলো কচি পাতার ফুল একসঙ্গে ভেজে নেব, নিয়ে কৌটায় ভরে রেখে দেব। এগুলো তেল আর লবণ দিয়ে মেখে ভাতের সঙ্গে খেলে খুব টেস্ট লাগে। আর এই সময় গরমের টাইমে এগুলো খাওয়া উচিত, তো অনেক উপকার। তো দেখছো এই ফুলগুলো বাবার আমি এখন ছাড়াবো, বাবা ছাড়াচ্ছে আগের থেকেই, আর আমিও এখন ছাড়াচ্ছি, ছাড়াতে বসে গেলাম। এই যে পাতা ফুল,
এই ফুলের উপকারিতা বাবার কাছে শুনবো।
হ্যাঁ বাবা ভালো বলতে পারবে। বাবা, এই ফুলের পাতার উপকারিতার বিষয়ে বন্ধুদের
এই যে নিম ফুল বা পাতা
দিকে একটুখানি তাকাও।
এ বহুত প্রচলিত, এটা আদিকাল থেকে এগুলো চলে আসছে। নিম পাতা অনেক রোগ প্রতিষেধক, যে খোস পাসরা, হ্যাঁ, অনেক সময় দেখা যায় মেয়েরা এই নিম পাতা বেটে তাদের মুখে মাখে, তাতে মুখের ত্বক ভালো থাকে, প্রচুর উপকার। নিম অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমরা গ্রাম মানে এগুলো আমাদের পয়সাতে কিনতে হয় না, গাছে বাড়িতে হয়েছে। এই ডাল কেটে নিয়ে এসেছি, এগুলো ছাড়িয়ে রেখে দেবো। সারা বছর ধরে এগুলো আমরা খেতে পারবো, যখন ইচ্ছা হবে তখন আমরা এগুলো খেতে পারবো। এই জন্য এগুলো এখন সংগ্রহ করে রাখা হচ্ছে। আজকের
এগুলো কিন্তু খুব উপকার,
প্রচুর উপকার। আপনার নিম তেলের কথা শুনেছেন, বাচ্চাদের নিম তেল মাখানো হয় বা মেয়েরা অনেক সময় নিম তেল ব্যবহার করে।
বাচ্চা হোক বা বয়স্ক লোক।
আমরা অরিজিনাল জিনিসটা যেটা এর ফুল বা কচি পাতা, এগুলোকে শুকনো করে রেখে দিচ্ছি বা এরপরে ভেজে রেখে দেবো। এগুলো সারা বছর ধরে আমরা যখন খুশি তখন খেতে পারবো।
আর এগুলো তো সিজনালি, যেহেতু সিজনে হয়,
আর এই ফুলটা এই সিজনেই হয়, এই জন্য
যার জন্য এখন সংগ্রহ করে রাখতে হবে, নাহলে এরপরে এর এই ফুল থেকে বীজ হয়ে যাবে।
এখন সংগ্রহ করে রাখা হচ্ছে।
বীজ হয়ে গেলে তখন আর নেওয়া যাবে না। এটা একটা টাইমের ব্যাপার আছে, তো সেই টাইমে এগুলো পেরে না নিলে ফুল থেকে ফল হয়ে যাবে। তো ফল হয়ে গেলে তখন আর কোনো কাজেই লাগবে না। নিমের ফল যেহেতু কোনো কাজে লাগে না। এবার এই ফুলটাই আর পাতাটাই, কচি পাতা, এটাই বেশি ব্যবহার করা হয় খাওয়ার কাজে। খাওয়া বলে শুধু নয়, নিম পাতা গায়ে কাঁচা হলুদ নিম পাতা বেটে বাচ্চারা হোক বা বড়রা হোক যারাই হোক সবাই মাখতে পারে, ব্যবহার করলে।
খোস পাতার হাত থেকে রক্ষা পাওয়া যায়।
অনেক সময় এই সময় এই গরমের টাইমে গায়ে চুলকানা হয় অনেকের, সেসবগুলো থেকে মুক্তি পাওয়া যায়।
কি কি
আর দেববাবু দেখুন খেলছে,
দেববাবু দুষ্টু করছে।
দেবদর্শন, আমরা কাজ করছি। এসো দেবদর্শন, এসো দেবদর্শন, এসো।
এই ফুল কিন্তু খেতে খুব ভালোও লাগে।
কই দেবদর্শন, কই কই দেবদর্শন, দেবদর্শন কই?
হাসি পাচ্ছে দেবদর্শনের। আর Shrijib এসে দাদার কানে কি বলে ফোনটা নিয়ে চলে গেল।
কি বলে চলে গেল,
ওই ফোনটা দেখতো তো, সেই জন্য আমার পারমিশনটা নিল।
দুষ্টু ছেলে ও। পারমিশনটা দেওয়ার দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ, এই নিম পাতা ছাড়াচ্ছি, নিম পাতা ছাড়াচ্ছি, হ্যাঁ নিম পাতা ছাড়াচ্ছি, এই তো আমরা নিম পাতা ছাড়াচ্ছি।
Shrijib কিন্তু খুব লাজুক, ক্যামেরার সামনে আসতেই চায় না, খুব দুষ্টু।
তুমি করবে নিম পাতা ছাড়াবে তুমি? হ্যাঁ না, তুমি মেনু মানুষ, তুমি পারবে কেন?
আমার Shrijib কিন্তু খুব লাজুক, ও ক্যামেরার সামনে আসতেই চায় না। তো দেখলে এসেই চলে গেল। তো বন্ধুরা দেখো কতটা ফুল আর কতটা ফুল পাতা একসঙ্গে কচি পাতা ছাড়িয়েছে বাবা।
এই দেখো, এই দেখো,
আমি তো এক্ষুনি এসে বসলাম। এই যে দেখো, এগুলো একটুখানি রোদ্রে দিয়ে শুকনো করা হবে অল্প করে।
এক কথায় নিম পাতা বা নিমের ফুল খুব উপকারী জিনিস শরীরের পক্ষে।
তো বন্ধুরা তোমরা দেখলে,
শহরের দিকে গেলে পয়সা দিয়ে কিনতে হয়,
হ্যাঁ আমাদের গ্রাম বাংলায় এগুলো পয়সা দিয়ে কিনতে হয় না, গাছে হয় প্রচুর পরিমাণে,
আমাদের বড় গাছ আছে,
আমাদের বাড়িরই গাছ।
অনেক বড় গাছ গাছটা।
দেবদর্শন।
এই যে দেখুন আমাদের গাছটা, নিম গাছ কত বড়। এই গাছে মই লাগানো আছে। এক্ষুনি এই নিমের ডাল আমরা এখান থেকে কেটে নিয়েছি একটা। ওই ডালটা কেটেই এই এতটা ফুল পেয়েছি,
এই দেখুন একটা ডালে কতটা করে ফুল হয়,
প্রচুর ফুল একটা একটা ডালে।
প্রচুর ফুল। এই আর ফুলটা আরো বড় হবে, এখন সবে কচি ফুল দেখা যাচ্ছে তো, ফুলটা আরো বড় হবে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম গ্রাম বাংলায় কত কিছু, গ্রামের মানুষ কত কিছু করে বা কত কিছু সংগ্রহ করে রাখে। তো এরকম আরো নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকো সব সময়। চ্যানেলটা বেশি বেশি করে সাবস্ক্রাইব, লাইক করো। আরও এরকম নতুন নতুন ভিডিও তোমাদেরকে অবশ্যই দেখাবো। সবাই ভালো থাকো।